আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার দুই হাজার পঁচিশ সালে ঈদ যে আসলে উন্মুক্তভাবে এই ব্রিজের চেহারা দেখলেই বোঝা যায়। দেখেন আজকে থেকে আরো দুই তিন বছর আগেও এভাবে যে ব্রিজে মানুষ বাড়াইবে আমি দেখি নাই। মোটামুটি আমি তো এই ইয়াটাতে প্রায় দুই তিন বছর যাবত, কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালে যে একবারে মুক্ত এই ব্রিজের চিত্র দেখলেই বোঝা যায়। অন্য অন্য সালে দেখা গেছে এভাবে এত মানুষ বাড়িত না। পুরা ব্রিজ এরিয়াটা আপনাদের দেখাইতেছি, পুরোটা ব্রিজ দেখেন, এইবারে বেশি সবচেয়ে লোক বাড়িছে। পুরা ব্রিজ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লোক আর লোক, এত লোক আমি অন্য অন্য আরো কয়েকটা ব্লগ তো করতেছি মাত্র এই কয়েক ছয় সাত মাস যাবত, এই বছর ব্লগ শুরু করেছি। অন্য অন্য বার কিন্তু ব্লগ করতাম না, কিন্তু এইভাবে এইবারের মতো লোক আমি অন্য অন্য জায়গায় অন্য বার দেখি নাই। দেখেন মোটামুটি সবাই কিছু এই স্মৃতিটা ধরে রাখতেছে, কারণ পুরা অনেকে কি কইতেছে দেখেন তো যার যার মতো উপস্থাপন করতেছে স্মৃতিটা, মানে পুরা ব্রিজটা একদম ব্লক হয়ে গেছে, মানুষ আর মানুষ। দেখেন আমি তো ধরেন ছোটখাটো একটা ব্লগার এই পাশে, কিন্তু এইবার মতো ব্রিজ জীবন দেখা যায় চরে এমন ব্রিজে মানুষের সবাই যেমন উন্মুক্ত যে বোঝাই যেতেছে। কেন আওয়ামী লীগ আমলে যেমন সবাই যেমন বাক প্রতিবন্ধী ছিল, এটি তার প্রমাণ। এই ব্রিজের চিত্র দেখে বোঝা যায় যে প্রমাণ মানুষ যে কত উৎফুল্লভাবে এবার ঈদ উদযাপন করতেছে। দেখেন সামনে পুরা ব্রিজের ইয়ারে আমি আপনাদের দেখাইতেছি, আমার সামনে দেখা দেখাইতে, কিন্তু অন্যান্য বারের ইয়া যারা ব্লগ করছে তাদের ইয়া দৃশ্যগুলো দেখেন, কিন্তু এইবারের দৃশ্যটা একটু দেখেন, মানে উন্মুক্ত যে উন্মুক্ত সবাই কমপক্ষে এই সিজনে বার হয়ে আসছে, বোঝাই যাচ্ছে যে সবাই কম বেশি উৎফুল্ল মন উৎফুল্লভাবে ঈদ করতেছে। মানে উন্মুক্ত যে সময় মজা করতেছে, এটি তার প্রমাণ। গাড়িটা পুরোটা আপনাদের দেখাইতেছে, পুরা ব্রিজটাই দেখাইতেছে আপনাদের। মানে অন্যান্য বার কিন্তু এত লোক বাড়িত না, এবারের মতো এত লোক বাড়িত না। সামনে দেখাইতেছে পুরো ব্রিজটাই আমি ব্লক করতেছি, মানে দুই তিন চার মিনিট যাই হোক আপনাদের তা আমি দেখাবো। পুরা এইবারটাই সবচেয়ে বেশি লোক বাড়িতে আছে, দেখাইতেছে পুরা ইয়ার এরিয়া জুড়ে মানুষ আর মানুষ, মানে মানুষ যাইতেই পারতেছেন, মোটর সাইকেল যে যেভাবে পারে আসছে। অনেকে আসলে মজা করতেছে তো এ আমার ইয়া দেখে পুরো আপনাদের ইয়াটা পুরাটা দেখাইতেছি, মানুষ আর মানুষের পুরাটা ইয়াটা দেখেন, পুরো লোক সামনে।
সামনে সামনে এই পাশ পুরোটা আপনাদের দেখাইতেছি। এত লোক আমি অন্য ঈদ তো দেখি কুরবানিতে, কিন্তু দুই হাজার পঁচিশ যে ইয়ং একবারে মুক্ত তাই প্রমাণ, সে প্রমাণ করে দিল। পুরাটা ব্লক আপনাদের দেখাইতেছি, রাস্তা মানে মানুষ আর মানুষ মতো যে যেভাবে পারছে আমোদ করতে পারতেছে কি, মানে আওয়ামী লীগ যে মানুষের বাক প্রতিবন্ধ করে রাখতো তাই প্রমাণ। এত লোক অন্য সামনে যেতেছে, চত্বরের দিকে যাবো ওইটাও দেখেন পুরোটা আপনাদের পুরা সাইডটাই আপনাদের নিয়ে নিতেছে। মানে এডিটিং করার পর তো আজকে কোনো এডিটিং করবো না, পুরোটাই আপনাদের দেখাবো মানুষ যে কত মুক্ত এখন, এটাই প্রমাণ করে। এই ব্রিজের চিত্র দেখলে বোঝা যায় যে মানুষ কত মুক্ত এখন, মন খুললে মতো কাজ করতে পারতেছে, মন খুললে মতো কাজ করতে পারতেছে, এটাই তার প্রমাণ। পোলাপান যা মোটামুটি আমার মতো ছোট ছোট ব্লগার, বড় ব্লগার যারা আসে, অনেকে তো আশা করতে গত বছর অনেকে দেখেন ড্রোন থাকলে ড্রোনের উপরে চিত্রগুলো দেখাইতে পারতাম আপনাদের, পুরো পিছনে হাত দিয়ে পারতেছে না। মোটর সাইকেল ইয়া এখানে আবার ছোট ছোট এই যে শরবত ইয়া টিয়া নিয়ে বসে রয়েছে ব্রিজের উপরে। এবার এবার ব্রিজ অনেক সামনে পুরোটা দেখাইতেছে আপনাদের প্রমাণটা পুরোটা। সবাই একটু চাপ দাও ভাই, আপনাদের তো আপনারা কাজ করেন, আপনারা কাজ করেন, সবাই আসলে কেমন দেখে ইয়া করতেছে কম বেশি সবাই আসলে ইয়ার জিনিসটা খুব মজা লাগতেছে আজকে আজকে আসার পরে। কম বেশি মুক্ত, কোনো বাদ বাঁধা নিয়ম নাই, মানে ছোট থেকে ইয়ং থেকে বৃদ্ধ সবাই আছে এই শীতের সময় এই দিনটা উপভোগ করার জন্য, আনন্দমুখর দিনটা সবাই দেখেন। পুরা ব্রিজের চিত্র দেখেন, আমি তো ধরুন এক পাশে, আমি তো পুরা সাইডটা এসে আরো সামনে আমি যাব, কিন্তু পুরো সাইডটা আপনাদের দেখাইতেছি। পুরো সাইডটা দেখেন এইভাবে পুরো ব্রিজটাই ব্লক করা। যারা আমার ব্লগটা এই বছর যারা দেশে নাই, কাপাসিয়া থানার লোক যারা বাইরে আছেন, আমার ব্লগের মধ্যে দেখতে পাবেন যে ব্রিজের চিত্রটা, মানে সামনে মানুষ আর মানুষ, পুরো ব্লগ। মোটামুটি আমার ব্লগটা অনেক বড় হয়ে যেতেছে। তারপরে সামনে মানুষ আর মানুষ সামনে দিয়ে দেখা দেখা তো ইয়া গাড়ি নিয়ে আসা হইতেছে না, এমন যে অবস্থা। এইবারে জিনিসটা আপনাদেরকে পুরা জিনিস সব পুরা ব্লক আপনাদের দেখা যাবে, পুরো ওই সাইডে ইয়াটা পুরাটা দেখা দিচ্ছে আপনাদের। আজান দিব তো, এখন আমি চলে যাব সামনে হইতেছে। এটা হচ্ছে ব্রিজ সাইডে এসে পড়ছে, এখন তাজউদ্দিন চত্বরের দিকে যাব, ওই সাইডটাও দেখবেন আপনাদের দেখামু পুরা ইয়াটাই মানুষ আর মানুষ। এবার এবার মতো মানুষ অন্য অন্য ঈদে তো আমি আরো ব্লগ ইয়ে করছি, এবার দেখেন সামনে তো ওই সাইডে শর্টটা নিতে পারতাম তাহলে কাজ হইতে বেশি, কারণ আমি ইয়া কি করব মানে শর্টে নিতে পারবো না এই সাইডে, এখান থেকে।